কোনো পুরুষ যদি এক ছাদের ভিতরে আমাকে বিয়া করে রাখে দুই ফ্যামিলি নিয়ে, তাতে আমি রাজি আছি।
আচ্ছা, যদি কোনো পুরুষ দুই স্ত্রীকে একসাথে রাখতে চায়, আপনি থাকতে রাজি আছেন?
আমি রাজি আছি।
মানে একসাথে নিজে থাইকা কি সংসার করতে পারবেন?
অবশ্যই।
আবার ঝগড়া করবেন না তো?
না।
আবার শুনবো না তো দুজনে মারামারি করে
না,
মানে বড় বউর সাথে মিলা জিলা থাকতে পারবেন?
অবশ্যই থাকবো আমি।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে, কোনো রকম ভালো আছে।
নাম কি আপনার?
সুমি।
সুন্দর নাম। সুমি আপু, ইউটিউবে কেন আসলেন?
আইসে ভাই কষ্ট কইরা একটা জীবন সঙ্গীর আশা, মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, মনের মতো মন মেলা বলে বিয়া বসে না।
আচ্ছা আচ্ছা, তো কেমন মনের মানুষ চান যে মনের সাথে?
যে আমাকে মনে করেন আমি হেল সাহায্য চাই না, সত্যিকারের মনের মানুষ চাই, যে আমাকে সত্যিকারে ভালোবাসবে, কাছে বলে পাশে থাকবে সারা জীবন, এরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
বাবা ছিল, বাবা বিয়া করে চলে গেছে আরেকখানে। আমার মা আছে, ছোট একটা ভাই আছে। আমি আমি পড়াশোনা করি না, আমি সেলাই মেশিনের কাম করি, কাপড় চোপড় কাটি সেলাই করি।
পড়াশোনা? আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে আগে আসছিলেন না এই প্রথম?
আগেও আইছিলাম, মনের মতো মন মেলে না বলে আবারও আসা লাগে প্রতিবেদনে।
কথাবার্তা হয়েছিল তাদের সাথে?
হ্যাঁ, কথাবার্তা বলে, আশা ভরসা দিয়া আমার সাথে বেইমানি প্রতারণা করে চলে যায়।
আচ্ছা, মানে টাইম পাস করে না?
হুম।
আপনি কি টাইম পাস করতে আসছেন না সংসার করতে আসছেন?
আমি সংসার করতে আসছি, একটা মনের মতো মানুষ মিলে গেলে সারা জীবন তার পাশে আমি থাকবো।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবো।
নামাজ কালাম পড়েন?
যে সময় হলে আমি পড়ি, কাজ বাজ করি তো ভাই টাইম পাই না, তা আল্লাহ নামাজ না পড়লে হয় দুনিয়া, নামাজ পড়তে হইবে।
সময় তা তো অবশ্যই। তো কয়েক তো পড়েন নামাজ?
পরে আল্লাহর হুকুম হইলে পাঁচ ওয়াক্তই পড়ি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করেন আর কি তো।
হুম।
আচ্ছা, তো এখন কি কাজ করেন বললেন?
সেলাই মেশিনের কাম করি মানুষের বাড়িতে ভাই।
আচ্ছা, কত টাকা পান?
পাই কাজ হইলে দাম, যেরকম কাজ ওরকম টাকা দেয়।
এই টাকা কি আপনাদের হয়?
হয় কোনো রকম হয়।
আচ্ছা, তো এখন মনে করেন যদি আপনাকে কোনো বুড়া লোক এই মুহূর্তে বিয়া করতে চায়, আপনি করবেন?
অবশ্যই বিয়া করব। সে যদি আমাকে আপন বুঝে কাছে লেগে চায়, বিয়া সত্যিকারে বিয়া করতে, কোনো বেইমানি প্রতারণা না করতে চায়, তাকে আমি বিয়া করে নিব।
যদি অনেক পুরুষ আছে তিন চারটা বিয়া করছে, কিন্তু তারপর আরেকটা বিয়া করে এক ঘরের নিচে রাখতে চায়, তোমাকে আপনি থাকবেন?
আমি অবশ্যই থাকবো, সে যদি আমাকে রাখে আমি অবশ্যই থাকবো।
আচ্ছা, তো দর্শক আপনার সুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one three zero four seven four zero nine one two. নাম্বারটা আবারও বলছি, zero one three zero four seven four zero nine one two. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।